জনই আমাদের সেনা হেফাজতে চলে আসে।
10 জন বলেছিলেন।
আর এলপিআর একজন আছে, সেও আসছে, এলপিআর যে আছে সেও জয়েন করেছে। 15 জনকে এক, 15 হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস, একজন হচ্ছে এলপিআর, এর ভিতরে একজন মিসিং, বাকি সবাই জয়েন করেছে।
এলপিআর।
বাকি 15 জন জয়েন করেছে।
হ্যাঁ, 15 জন অলরেডি আমাদের সেনা হেফাজতে আল্লাহর রহমতে সংযুক্ত হয়েছে। এখন আমি যে স্টেটটা দিলাম, এই স্টেটটা আপনাদের দেখার কথা ছিল। আরো কিছু আমরা কাজ করেছি, যেটা বললাম আপনার ইভেন অ্যাপেন্ডিক্স ও বলে একটা কথা আছে, ওইখানে কার কার কাছে এই ওয়ারেন্ট যাবে, পুলিশের, অমুকের, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এরকম একটা লম্বা লিস্ট আছে, ওই অনুযায়ী একটা কাজ চলতেছে। সাথে সাথে আর একটা কাজও করেছি আমরা, সেটা হচ্ছে যে ডিজিএফআই, এনএসআই, বিজিবি সকলকে আমরা বলেছি ল্যান্ডপোর্ট, এয়ারপোর্ট, সিপোর্ট, যে যেখানে আছো, যার যেটা দায়িত্ব আছে, তোমরা একটু চেষ্টা করবা যে যাতে দেশের বাইরে উনি চলে যেতে না পারেন, ইলিগালি দেশের বাইরে যেতে না পারেন। এখন আপনি খেয়াল করে দেখেন, আমরা ওনার গ্রামের বাড়িতে আমার লোক পাঠাতে, উনি যে গ্রামে গেছে কিনা তাও তো জানি না, ওনার বাড়ি হলো নেত্রকোনার দিকে, তো লোক পাঠাতে বলেছে, লোক গেছে, খোঁজ নিচ্ছে, আত্মীয় স্বজনের বাসাতেও যেতে পারে, খোঁজ নিচ্ছে। আমরা বলবো যে দেশের বাইরে চলে যেতে পারে, এটাও আমরা মাথায় নিচ্ছি, দেশের বাইরে যাবে না বলছি না, ওদিকেও যেরকম খোঁজ নিচ্ছি এদিকেও খোঁজ নিচ্ছি। উনি কোনো একটা রোড অ্যাক্সিডেন্টেও কিছু হইতেও পারে। আমরা কি বলি, একটা মানুষ হারায় গেলে তো নাটক সিনেমা তো দেখছেন, আগে বলে যে থানায় খোঁজ নাও, হসপিটাল খোঁজ নাও, আমরা এগুলোও করছি। এট the same time দেশের বাইরে যেতে না যেতে পারে, এই জন্য আমি ব্যক্তিগতভাবে ডিজিএনএসআই, ডিজিএস, বিজিবি এবং ডিজিডিজিএফআইকে আমি নিজে ফোন করেছি, নিজে আমি বলেছি যে, এবং মোবাইল নাম্বারও দিয়েছি, ইত্যাদি ইত্যাদি। এ ব্যাপারে আমি আপনাকে বলতে পারি, যদি মনে করেন যে আপনাদের কাছে কিছু ইনফরমেশন আছে, এটা কিন্তু ওনাকে আমি ধরতে হবে এটা না, ওনার সেফটিও তো একটা ব্যাপার আছে, উনি তো এই দেশের একজন মানুষ, তো উনি তো একজন এজ এ হিউম্যান, সে একটা রোড অ্যাক্সিডেন্ট কিন্তু হইতে পারে। আপনারা যদি কোনো প্রকারে যদি মনে করেন যে না, আপনি একটা ইনফরমেশন দিলে আমাদের উপকার হবে তাকে এই করতে, you are most welcome. একটু সামনে রেখে দিই স্যার, এক্সকিউজ মি, আমি জানি না শুনতে পাবেন কিনা।
আরে আলামিন, মাথাটা একটু নিচু করো। হাত না মাথা, আরে আপনার টাক মাথা।
না, এটা আমার জন্য
হ্যাঁ, এটা নিচু করে।
আরে মিডিয়া দেখার থেকে তো তাদের শোনাটা আগে জরুরি।
ক্যামেরা উঁচু করেন, মাথা নিচু।
এটা হলো আপনাদেরকে যে প্রাথমিকভাবে আমি যেটুকু বলার ছিল আমি এইটুকু বলে নিলাম। আপনাদের এখন যদি কিছু জিজ্ঞাসা থাকে, যদি একসাথে বলতে চান তিন চারজন মিলে তাও বলতে পারেন, একটা একটা করে কোশ্চেন করেন তাও বলতে পারি, অথবা কোনো এক প্রশ্নের উত্তর যদি কিছুটা উত্তর হয়ে যায় আরেকজন তখন বলতে পারেন যে যাতে বেশি কোশ্চেন না ওঠে, ওটাও করা যেতে পারে।
জি, আমার নাম আলামিন, আমি আমার দেশের সিনিয়র রিপোর্টার।